হ্যাঁ জানো, তুমি ছাড়া আমার পুরো পৃথিবী অন্ধকার লাগে। তুমি না থাকলে আমি শালা হয়তো গলাতেই দড়ি দিতাম।
আরে শালা, তোরে গালি দিয়া মার দেই। তোর এই প্রেমের বুলি শুনতে শুনতে আমার কান পচে গেছে।
চুপ কর শালা, তুই বুঝবি না প্রেম কাকে বলে। প্রেম মানে ত্যাগ, প্রেম মানে উৎসর্গ।
ত্যাগ কইরা তো চা সিগারেটও বিলও দিস না, আবার উৎসর্গ। তুই প্রেম না, তুই গাদামি করতেছস।
এই যে সুমন, একদিন তুই দেখবি তানিয়া আমার জন্য সবকিছু ছাড়বে।
ছাড়বেই তো বটে, তোর পকেট ছাড়বে, তোর মানি ব্যাগ ছাড়বে, অবশ্যই তোর শালা বোকার খাতায় নাম লেখাবে।
শোন সুমন, তানিয়া আমারে বলছে আমি তার একাই রাজা।
আহা, তুমি না থাকলে আমি তো বাঁচতামই না, তুমি আমার সব কিছু।
দেখ সুমন দেখ, ওর মুখে শুনলি না আমি ওর সব কিছু।
হ্যাঁ, সব কিছু মানে খাবার, গিফট, টাকা, রিচার্জ। তুই শালা বোকাচোদা।
ওহ সুমন ভাই, তোমাকে না সুন্দর লাগছে।
কি আমারে সুন্দর লাগতেছে?
এই শালা, তুই আমার সামনে আমার গার্লফ্রেন্ডকে পটাবি না।
তুই চিন্তা করিস না, ও আমার লাগবে না। আসলে ও আসলে একটা বারোভাতারী।
বাই।
ওই তানিয়া, তুমি আমার চোখের তারা, তুমি না হলে আমি শালা নিঃশ্বাস নিতে পারি না।
আহারে, তুমি না থাকলে তো আমি বাঁচতামই না, তুমি আমার একমাত্র।
এই ওয়েট ওয়েট, এক মিনিট, তুই কি বললি? আমার তানিয়া নাকি তোর একমাত্র?
এ তোর তানিয়া, এটা আমার গার্লফ্রেন্ড।
এই গার্লফ্রেন্ড তোর বাপের। গতকাল তানিয়া বলছে আমি তার রাজপুত্র।
ওরে শালা, এখন থেকে শুরু হবে খেলা।
এই ছাড় আমার গার্লফ্রেন্ডের নাম।
এই গার্লফ্রেন্ড তোর বলে কোনো লাভ নাই, আমার সাথে সিনেমা দেখে, ও আমার সুইট হার্ট বলে ডাকে।
সবই মিথ্যা কথা, ও আমারে হানি বানি ডাকে।
শালা এক একটা প্রচুর নাম রাখছে, কেউ বলছে হানিবান, আবার কেউ বলছে সুইট আছে। পরের জন আসলে মনে হয় শালা কোলা মোলাক না রাখবে।
আরে প্লিজ তোমরা ঝগড়া করো না, আমি তোমাদের দুইজনকেই ভালোবাসি।
কি?
শুরু হয়েছে বারোভাতারী আসল খেলা।
আমার তানি আমার,
হ্যাঁ তানিয়া
আমার তানি আমার, তানি আমার, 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 আমার তানি আমার, তানি আমার, আমার।
What the hell is going on? মানে তুমি আমার গার্লফ্রেন্ড, এরা কারা?
তোর গার্লফ্রেন্ড মানে তুই কোনতে আইছিস?
ওহো, এবার তৃতীয় নায়ক প্রবেশ করছে। এবার ট্রায়াঙ্গেল না কোয়াড্রাঙ্গেল শুরু হয়ে যাবে। ও
তো আমাকে বলে তুমি ছাড়া আমি বাঁচবো না, তুমি ছাড়া আমি মরে যাবো।
ও আমারে বলে আমি তার হানি বানি।
তানিয়া তো আমার বলে আমি ওর সুইট হার্ট।
দেখছো, এক একজনের নাম এক এক রকমের দোকান খুলছে, বাকি অন্য কারোর হয়তো বাঁশের লাঠির নাম রাখা হয়েছে। তা আমি কাঁপতেছি কেন? আমার কিটে কি হই নাকি?
এই তানিয়া, আমারে বাদ দিস না। তুই না কালকে আমারে বললি তুই আমার কলিজার টুকরা।
এই
কলিজার টুকরা।
তানিয়া তোর কলিজার টুকরা।
রে বাবা, এদেরকে তো দিয়েছিল বাকি সবগুলো নাম, আর একে দিয়েছে কি গোস্ত খেতে ভাগ।
শালা প্রতারক, তুই আমারে ধোকা দিলি।
শালা তুই তো ভাঙা মুখ, ভাঙা আয়নার মতন মুখ ভাঙা, তোর সাথে কি প্রেম করবে?
তোরা সব কটা লুজার, তানিয়া শুধু আমার হবে।
শালা তানিয়া আমার।
শালা তোরা সব বাট পার, তানিয়া শুধু আমারে বললে জিগির বাপ।
আরে প্লিজ তোমরা ঝগড়া করো না, আমি তোমাদের সবাইকে ভালোবাসি।
কি?
এবার কাহিনী পুরোই পরিষ্কার। তুমি এত বারোভাতারি, যার কাছে টাকা বেশি তার কাছে প্রেম হবে।
শালা ফেক প্রেমিক তো তানিয়া আমার।
তুই তো একটা ভেজা কাক, তোর সাথে কে প্রেম করবে? তানিয়া তো আমার।
তানিয়া আমারে বলে আমি তার রাজা।
রাজা টাজা বাদ দে
বাবা, একটা মায়া একটা বাপে খানা। এ তোরা এদিক আয়, এদের রেকর্ড শোন। এ তোরা শোন, এদের তানিয়া কি বলিছে।
রবিন, তুমি আমার হানিবানি। সুমন, তুমি আমার লাইফ সাপোর্ট। সেলিম, তুমি আমার সুইট হার্ট। রাকিব, তুমি আমার কলিজার টুকরা।
কি?
এরা আপনারা দেখছেন তো, এ মায়া শুধু তোমাদের না, আমাকে ওদের প্রেমের টোপ দিয়েছিল।
তুই আমারে ধোকা দিলি?
ওরে আমি আর এক মিনিটও বিশ্বাস করবো না।
তুই আসলেই একটা বারোভাতারি।
আল্লাহ, আমার কলিজার টুকরা এখন এসে ভাজি।
আরে গাদারা, আমি তোমাদের ইউজ করছি। কারো টাকা, কারো ভালোবাসা, কারো মুরগি ভাত। বাই বাই লোজাররা।
ভাইয়ারা, এরকম বারোভাতারি মেয়েদের সাথে প্রেম করলে দিন শেষে আপনি শুধু পাবেন কলার খোসা ছাড়া আর কিচ্ছু না।